নমস্কার সকলকে। আজ ভিডিওটি একটু অন্য টাইমে শুরু করলাম, কারণ আজ আছে মায়ের জন্য একটি গিফট। তো ওবেলায় এসেছে গিফট পার্সেলে, কিন্তু সেটা আনবক্সিং করা হয়নি, কারণ সারা দিন মা এতই ব্যস্ত যে মাকে ফাঁকা পাওয়া মুখের কথা নয়। এখন ফাঁকা হয়ে একটু রান্নাঘরে গেল, চলুন দেখে আসি মা কী করছে, আর মাকে দিয়ে তার পার্সেলটা আনবক্সিংও করিয়ে নিই। দেখি মা সারপ্রাইজড হয় কি না হয়, খুশি হয় কি না হয়। আমার সাথে আপনারাও দেখুন এবং আপনারাও জানাবেন আপনাদের গিফটটা পছন্দ হয়েছে কি হয়নি। যুক্তিযুক্ত। আজকে এসেছে এই পার্সেল, কিন্তু সাসপেন্স হলো এই পার্সেলের মধ্যে আছে কি। এই পার্সেলটা হলো আসলে একটি গিফট আমার মায়ের জন্য। চলো মাকে ডেকে আনি। কি করছো?
চা হলো।
চলো তোমার জন্য একটা পার্সেল এসেছে, দেখবে চলো।
কি?
দেখো কি, যা কিছু কাটবার কিছু নিয়ে এসো, কাটো।
এখানেই আছে নড়ুন। আজ নখ কেটেছি। কি রে, কি আছে এতে?
ভাবো, বলো, ওই দিকটা দাঁড়াও, ওই দিকটা দাঁড়াও, ভাবো কি আছে। সাসপেন্স, গেস গেস, কিছু গেস করতে পারছো না?
বুঝতে পারছি না।
তোমার খুব দরকার ছিল একটা জিনিসের,
কাপের সেট?
কাপের সেটের খুব দরকার ছিল। তুমি শুনিয়ে দিচ্ছ নাকি আর কি কি লাগবে তোমার?
না, কাপের সেট আছে আমার।
আমার ছেলের জন্য যেটা তোমার করতে খুব অসুবিধা হচ্ছিল সেরকম একটা জিনিস আছে।
দেখি কি আছে, বুঝতে পারছি না। ওর ছেলের জন্য কি অসুবিধা হচ্ছে আমার। বাবা, বিশাল জিনিস রে।
কি বুঝতে পেরে গেছো?
হুম,
দেখি আমাকেও একটু দেখাও, সবাইকে দেখাই,
দাঁড়া বার করি।
সবাই একটু বুঝতে পেরে যাক।
ফুঁ দেবো, একটু ফুঁ দেবো।
বাবা দারুণ দারুণ। না,
একটা লাগবে তো।
সো এটা একটা বেসিক্যালি একটা হ্যান্ড ব্লেন্ডার,
এটা আমার সত্যিই দরকার ছিল।
ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার, যেটা নর্মাল ইলেকট্রিকে যেটা চলতো না সেটা আগে ছিল, কিন্তু ওটাতে কেক করতে প্রচুর টাইম লাগতো, যেটা এখন অত টাইম দেওয়া সম্ভব নয়, কারণ আমার ছেলের জন্য মাকে সারাদিন খুবই ব্যস্ত থাকতে হয়।
দারুণ হয়েছে,
তাই আমার তরফ থেকে মাকে দেয়া একটা উপহার।
দারুণ দারুণ।
লাগাও ওগুলো, নিচের এগুলো
এবার কেমন করে আমি ওসব জানি না।
না, এটাতে আমি কেক করাবো, কালকেই তোমাকে একটা কেক করে দিতে হবে, যেটা আমি সবাইকে দেখাবো কেমন হলো। এবার এটা লাগিয়ে আমি দেখি ঠিকঠাক চলছে কি না, নাহলে আবার রিটার্ন করার ব্যাপার আছে ঠিকঠাক টাইমের মধ্যে।
দারুণ হয়েছে জিনিসটা,
দেখি আমাকে দাও, ওটা দাও, একটা দাও না, একটা দাও।
জিনিসটা দারুণ হয়েছে।
এইটা দুরকম আর কি, এটাতে এটা দুটো আছে, এটাতে কেকের ওই মিক্সিংটা করার জন্য, আর এই দুটো I think এটাতে ওই আটা মাখা হয় আর কি, যেটা কোনোদিনই হয়তো ব্যবহার হবে না।
হুম, লাগিয়ে দাও, আমাকে লাগিয়ে দাও,
থাক, মা লাগাতে পারবে না, আমি পরে দেখে নিচ্ছি। না, তুমি যদি লাগাতে পারো দেখো, তাহলে একবারে ফিটিংস করে দেখিয়ে দেওয়া হবে।
আমি অত পারবো না বাবা,
দাও না, ভেতরে দিয়ে দেখো না।
বাল্বের মতো আর কি, যেরকম বাল্ব লাগানো হয়।
হ্যাঁ, এরম এরম করে বাঁয়ে ডাইনে বাঁয়ে ডাইনে করো, একভাবে ঠেলো না। হ্যাঁ, ওরমভাবে হাতটা হালকা চাপ রেখে খাট করে আটকে যায়, আর কিচ্ছু না, একটা ঘাটে আটকে যায়।
ওই তো হয়েছে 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 হয়েছে। ঠিকঠাক দেখে লাগাতে হবে কিন্তু, নাহলে কিন্তু
দুটো তো পয়েন্টে ঠেকে গেল।
হ্যাঁ ঠেকলে হবে না।
তুই কর বাবা, ভয় লাগছে।
চেষ্টা করো, চেষ্টা করো, ঠিক পারবে। একটু চাপ দাও, ঠিক দেখো ফাঁকটাতে ঢুকিয়ে দিতে হবে।
ওইটা হলো, এটা হচ্ছে না।
নাহলে একটু বাঁয়ে ডাইনে করে এরকম করে একভাবে শুধু টিপে ধরলে হবে।
এখান থেকে সাজেশন দিয়ে যাচ্ছে আমার ড্যাডি।
হুম, হয়েছে।
হয়েছে? তারই মধ্যে হয়ে গেল।
হুম,
ঠিক আছে, এবার লাগিয়ে একবার দেখে নাও ঠিকঠাক চলছে কি না। এক্সটেনশন কর্ডটা এখানে আছে নাকি?
হুম,
আচ্ছা, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, দেখা যাক।
ওই তো ওখানে লাগাক না।
জয় মা কালী বলে।
দিচ্ছি।
বাহ, হয়েছে হয়েছে, ঠিক আছে। তাহলে কালকে একটা কেক হচ্ছে তো নাকি?
দারুণ হয়েছে, দারুণ। হুম।
হচ্ছে তো?
দেখি
তাকে মেশিনের পয়ে পয়ে যদি একটা কেক হয়।
কালকেই এখন হবে নাকি বলতে পারছি না।
না না, হবে হবে, হলে রেসিপিটা পুরোটাই আপনারা দেখতেও পাবেন এবং এর ব্যবহারটাও আপনাদের দেখাবো। সেই অপেক্ষাতেই থাকলাম।
খুব ভালো হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
ধন্যবাদ,
Thank you.
welcome. ঠিক আছে, টাটা। আজকে এখানেই থাক, কালকে আসছি কেকের রেসিপি নিয়ে তাহলে।